ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যখন জেল জীবনে ছিলেন, ওনার ক্রান্তিকাল টাইমেও আমি নিজে একা আমার আত্মীয় স্বজন সহ সাংগঠনিক ভাইদের সহযোগিতায় এবং বাউফল ফাউন্ডেশন, বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান সহ যারা আছেন তাদের সহযোগিতায় আমি এখানে অনেকবার এসেছি। এটা প্রথমবার না। অনেকে নিন্দুকেরা আমাদেরকে নিন্দা করছে যে আমরা দেখানোর জন্য বলছি বা আগামী নির্বাচনকে টার্গেট করে করছি, বাট আমরা এই কাজটা কি আজকে শুরু করেছি? আমরা অনেক বছর ধরে মা বোনদের সাথে আছি। বিগত 15 বছর আগেও যখন আমরা জানতাম না যে নির্বাচনের ঘোষণা আসতে পারে বা আগামী দিনে কোনো একটা ঘোষণা আসবে, তারপর আমরা কাজ করে গেছি। কেন করেছি? কারণ এটা আমাদের দায়িত্ব মনে করি। আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক খলিফার জন্য দায়িত্ব হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। স্পেশালি আল্লাহ আমাদের যাদেরকে সুযোগ দিয়েছেন, তারা যদি আমরা এই কাজগুলো না করি তাহলে জবাবদিহিতার অংশ আছে। তাই আমরা এই সামাজিক কাজগুলোকে আমাদের দায়িত্বের অংশ মনে করি। আপনারা আপনাদের প্রয়োজন জানাবেন, আমাদের সাধ্য মতো, আমাদের যতটুকু সুযোগ আছে এবং আমাদের পাশে আমাদের বিশিষ্ট জনেরা, গুণীজনেরা আছেন, তাদেরকে নিয়ে আমরা বাউফলের সমস্যা সমাধানের চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। শুধু স্বাস্থ্য খাতে না, অন্যান্য সব খাতেই আমরা কাজ করে যাচ্ছি। আপনারা শুনেছেন যে আমরা রাস্তা করছি, আমরা বাসা বাড়ি তৈরি করে দিচ্ছি, আমরা টিন বিতরণ করছি, খাদ্য বিতরণ করছি, আমরা শীতকালে পোশাক বিতরণ করেছি, কম্বল বিতরণ করেছি, আমরা উন্নয়নমূলক কাজ করছি, আমরা প্রতিষ্ঠান বানানোর প্রোগ্রাম করছি, আমরা বানাচ্ছি এবং আগামী দিনে ইনশাল্লাহ বাউফলে সব ধরনের প্রতিষ্ঠান থাকবে, সেই চেষ্টা আমরা অব্যাহত রাখবো। বাউফলকে আমরা শুধু উপজেলা না, আমরা একটা মডেল উপজেলা বানাবো এবং সেটা সারা বিশ্বব্যাপী দেখবে ইনশাল্লাহ। সেটাই আমাদের স্বপ্ন, সেটাই আমাদের টার্গেট। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের সকলকে পাশে পাবো, আমার পাশে পাবো, বাউফল ফাউন্ডেশনের পাশে পাবো, বাউফল জামাতের পাশে পাবো, শফিকুল ইসলাম মাসুদের পাবো। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যখন জেল জীবনে ছিলেন, ওনার ক্রান্তিকাল টাইমেও আমি নিজে একা আমার আত্মীয় স্বজন সহ সাংগঠনিক ভাইদের সহযোগিতায় এবং বাউফল ফাউন্ডেশন, বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান সহ যারা আছেন তাদের সহযোগিতায় আমি এখানে অনেকবার এসেছি। এটা প্রথমবার না, বিগত সময়গুলোতেও আমি ক্যাম্প করে গেছি। আমার কাজই এটা, মানুষজনের সাথে আমার মূল কাজ হচ্ছে সেবা। এবং আমাদের যে একদম রুট লেভেল থেকে যে পরিমাণ মানুষ অবহেলিত, আমি এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। ধন্যবাদ জানাই ইবনে সিনা ট্রাস্টি বোর্ডকে এবং ইবনে সিনার সেই সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দদেরকে যারা এটা বলা প্রপোজাল দেওয়ার পরেই এই বিষয়টাকে গুরুত্বের সঙ্গে নিয়েছেন। এবং শফিকুল ইসলাম মাসুদ যখন দেখা করেছেন, ওনারা এক কথায় বাউফলের কথা শুনে রাজি হয়ে গেছেন। আপনারা সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। অলরেডি পূর্বের বক্তাগণ বলে গেছেন যে এটা কিন্তু প্রথম যে আমরা একটা হেলথ ক্যাম্প এরকম রুরাল এরিয়াতে আমরা কিন্তু এস্টাবলিশ করলাম এবং উদ্বোধন করে যাচ্ছি। ইনশাল্লাহ এটার মানে ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আমরা ছোট কোনো স্বপ্ন দেখি না, আমরা স্বপ্ন দেখি অনেক বড়। আমাদের ডানা অনেক বড়, পালকগুলো শুধু যোগ হবে, আর পাশে থাকবেন আপনারা। আমরা health camp, primary health camp start করছি। ইনশাল্লাহ এটা একদিন বড় পরিসরে Ibn Sina hospital diagnostic centre সহ আরো বড় বড় চিন্তা আমাদের আছে। আল্লাহ নিশ্চয় কবুল করবেন এবং আপনারা পাশে থাকবেন। আজকে সারাদিন ব্যাপী ক্যাম্প হবে। সাধারণ প্রাথমিক যে চিকিৎসাগুলো আমরা সবসময় দিয়ে থাকি সেগুলো সব দেওয়া হবে। যদি জটিল কোনো সমস্যা থাকে আপনারা শুনে খুশি হবেন, বাউফল ফাউন্ডেশন, বাউফল জামাত এবং বাউফল উন্নয়ন ফোরামের সহযোগিতায় এবং ইবনে সিনার সহযোগিতায় আমরা এই চিকিৎসা এখানেই শেষ করি না। যেসব পেশেন্টগুলো ক্রিটিক্যাল তাদেরকে আমরা নিয়ে যাই ইবনে সিনায় এবং এরকম অনেক উদাহরণ আছে। আমি বিগত 15 বছর ধরে এই ধরনের কমিউনিকেশন করছি, যেগুলো চোখের চিকিৎসা দেওয়া দরকার হয় ক্রিটিক্যাল কেস, সেগুলো আমি ঢাকায় নিয়ে ইবনে সিনায় চিকিৎসা করি। আর যেগুলো অন্য বিভাগীয় প্রবলেম, গাইনির সমস্যা, সার্জারির সমস্যা বা মেডিসিন সমস্যা বা চর্ম সমস্যা, সেগুলো আমরা সেক্টর ওয়াইজ চিন্তা করে বিশেষজ্ঞদের কাছে পৌঁছে দিয়ে প্রপার চিকিৎসার ব্যবস্থা করি। এই উদাহরণ আপনাদের কাছে আছে না নাই? আছে। ইনশাআল্লাহ এই দোয়াটুকু আমাদের জন্য রাখবেন, আমরা যেন কাজ করে যেতে পারি।
আপনাদেরই বাউফলের চিকিৎসক হিসেবে আপনারা নাম দিয়েছেন doctor Zakia Farhana, Ibn Sina medical college হাসপাতালের সম্মানিত চক্ষু বিশেষজ্ঞ। আমাদের সাথে এসেছেন আমাদের এলাকারই কৃতি সন্তান, যাকে ইবনে সিনা কর্তৃপক্ষ এখানকার চিকিৎসক হিসাবে নিয়োগ দিয়েছে, সলিমুল্লাহ মেডিকেলের সাবেক মেধাবী শিক্ষার্থী, যিনি এখানে মেডিকেল অফিসার হিসাবে দায়িত্ব পালন করবেন। আপনাদের দাসপাড়ারই কৃতি সন্তান, আপনারা সবাই হয়তো তাকে চেনেন। আপনাদের সামনে কথা বলেছেন ডাক্তার মোস্তাফিজুর রহমান তানজিল। উপস্থিত আজকের আমাদের বিভিন্ন সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, বরুণ পাল দাদা সহ, জিতেন দা সহ, বাউফল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আব্দুল জলিলুর রহমান ভাই, সেক্রেটারি জসিম ভাই, উপস্থিত মহিলা বিভাগের সম্মানিত দায়িত্বশীলা বোন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আপনাদের সামনে সহিহ মুসলিম শরীফের 2569 নম্বর হাদিস, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন স্কুল কলেজে পড়াশোনা করেছি, এই কবিতাটি আমরা প্রায় সকলেই মুখস্থ ছিল, আমরা এটা কবিতা হিসাবে জানি। আসলে এটা কবিতা শুধু না, এটা হাদিস থেকে কবিতা লেখা হয়েছে।
হাদিসটি 2569 নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন বর্ণনা করেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল ইয়াউমাল কিয়ামা ইয়া বানি আদম। কিয়ামতের দিন বনি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার খোঁজ নাওনি কেন? সেই হাদিসটিকেই কবি আব্দুল কাদির মানবের সেবা নামে তিনি লিখেছেন। যে কবিতার প্রথম লাইন আমরা প্রায় সবাই জানি, হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে, সিনু রোগে অজ্ঞান। সিনু মানে রোগে, আমি অজ্ঞান ছিলাম, তোমরা আমাকে কেন সেবা করো নাই? কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। আপনি ভাবতে পারেন, আল্লাহ বলছেন, আমি হে আদম সন্তান, আমি রোগে অজ্ঞান ছিলাম, তোমরা আমার সেবা করো নাই কেন? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কথা বলবেন, তখন মানুষ বলবেন, মানুষ বলিবে তুমি পূর্ব করতার, করতার মানে তুমি হচ্ছে আমাদের সব কিছুর, তুমি আমাদের সমস্ত কিছুর সঞ্চালক, তুমি আমাদের সব কিছুর ধারক বাহক, তুমি আমাদের সমস্ত জীবন মৃত্যুর ফায়সালা দেওয়ার দানকারী, তুমি শিফা দানকারী। যার ব্যাপারে আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে শিফাই কুল্লিয়া আজেলা দান করুন, মানে পরিপূর্ণ শিফা যিনি দান করতে পারেন। পৃথিবীর চিকিৎসকদের সেবা যেখানে শেষ হয়ে যায়, সেখান থেকে আল্লাহ তাআলা একজন মানুষকে পরিপূর্ণ সুস্থতা দান করতে পারেন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি জানতে চান যখন এটা, তখন মানুষ এটা বলতেছে, মানুষ বলিবে তুমি পূর্ব করতার। তখন আরো সাথে বলবে আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। এটা কার প্রশ্ন? মানুষের প্রশ্ন। মানুষ বলবে তোমার পরিচর্যার ভার, তুমি তো আমাদের করতার, আমরা তোমার পরিচর্যার ভার কেমনে নিব? এবং সাথে তখন আল্লাহ বলবেন, বলিবেন খোদা দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, রোগের ঘোরে তারা কেঁদেছে। রোগের ঘোরে মানে রোগের প্রকোপে, রোগের অসুস্থতায় যখন তারা কেঁদেছে, আল্লাহ তখন বলবেন আমি চেয়েছিনু তখন তুমি শুশ্রূষা করিলে তুমি যে সেথায় পাইতে মোরে। সুবহানাল্লাহ। এটা কি কবিতার কথা না হাদিসের কথা? কিসের কথা? হাদিসের কথা। আল্লাহ সুবহানাহু তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে আল্লাহ তখন বলবেন আমি তারই শুশ্রূষা করিলে, যদি ওই ঘরের রুগীকে তুমি শুশ্রূষা করিতে, তাহলে তুমি যে সেথায় পাইতে মরে।
এই যে তাকে সেথায় পাইতে মোরে, আমরা এই চিন্তা, এই দৃষ্টিভঙ্গি থেকে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইবনে সিনা কর্তৃপক্ষ এখানে হাজির হয়েছে, আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ এখানে হাজির হয়েছে, আমাদের ভাইদের যারা দায়িত্বশীল তারা এখানে হাজির হয়েছে, আমাদের বোনদের যারা দায়িত্বশীল তারা এখানে উপস্থিত হয়েছে। এবং আজকে আপনারা জানেন যে শুধু শুভ উদ্বোধন অনুষ্ঠান না, বিগত ২৫ বছর এই বাউফলে আমরা চেষ্টা করেছি মানুষের কল্যাণে, মানুষের পাশে দাঁড়িয়ে তাদের একটু সেবা শুশ্রূষা করে আল্লাহর রহমত, আল্লাহর দয়া আমরা পেতে পারি কিনা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লা ইয়ারহাম ওয়ালা ইউরহাম, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। সুবহানাল্লাহ। ভাইয়েরা, আজকে আমরা এখানে ভোটের জন্য, রাজনীতির জন্য এখানে আসি নাই। আমরা এখানে এসেছি, আমরা মানুষের প্রতি দয়া করতে চাই, তার মাধ্যমে আমরা কার দয়া চাই? আল্লাহর দয়া চাই। আল্লাহ যদি কারো প্রতি দয়া করেন, এই পৃথিবীর আর কেউ তার প্রতি রূঢ় হতে পারেন না। আমরা সেই আশা করে ইবনে সিনা কর্তৃপক্ষের সাথে আমরা বলা যায় বাউফলবাসীর পক্ষ হয়ে অত্যন্ত বিনয়ের সাথে কিন্তু খুব শক্তভাবে আমরা তাদেরকে আবদার করেছি, আমাদের বাউফলে কোথাও বাংলাদেশে দিবেন দিবেন না এটা আমরা জানি না, আমি এসছি, আমি এটা নিয়ে যাব। ওনারা বলেছেন তুমি তো নাসরবান্দা, তোমাকে না দিয়ে তো উপায় নাই, তবে আমরা একটু আলোচনা করে জানাবো। আমি বললাম আলোচনা করে জানাবেন, কিন্তু আমি পেয়ে গেছি হিসাবে এখান থেকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যতদিনে পাবো মনে করেছিলাম তার চেয়ে কম সময়ে ওনারা আমাদের আবদারটা পূরণ করেছেন। সেজন্য ইবনে সিনা কর্তৃপক্ষের জাকির ভাই সহ যারা এখানে ডাক্তাররা আছেন, আমরা তাদের মাধ্যমে, এই অসংখ্য মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের এই বাংলাদেশের জনগণের মানুষের প্রিয় প্রতিষ্ঠান ইবনে সিনা কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের সমস্ত প্রচেষ্টা কবুল করুন। তাদের এই উদ্যোগ গোটা বাংলাদেশ ছাড়িয়ে যেন গোটা পৃথিবীতে তারা যেন পৌঁছতে পারে, সেটার জন্য আল্লাহ তাদের কবুল করুন। আমি ইবনে সিনা সম্পর্কে একটা কথা শুধু বলি, যখন আমরা আপনাদের কাছে খুব সহজে এভাবে আসতে পারতাম না, এই বাউফলের সেই সময়ের সরকারি দল যারা, সেই সময়ের আওয়ামী লীগ করতেন যারা, তারা আমার ফোন নাম্বার যেভাবে হোক সংগ্রহ করে বলতেন, মাসুদ আমি অমুক, তোমার ভাবি খুবই অসুস্থ, আমি একটু ইবনে সিনায় যেতে চাই, তোমার সহযোগিতা, তোমার পরামর্শ দরকার। আমি তখন হেসে দিয়ে বলতাম, আমাদেরকে ফাঁসির আয়োজন করতেছেন, এই প্রতিষ্ঠান যারা করেছেন তারা জেলখানায় আছেন, তারা কিছুদিনের মধ্যে ফাঁসিতে ঝুলবেন, তাদেরকে ফাঁসি দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র চলছে, সেই প্রতিষ্ঠানে আপনি চিকিৎসা নিতে যাবেন কোন দুঃখে? বলছে মাসুদ তুমি কিছু মনে করো না, এটার সাথে আমরা নাই, আমরা মনে মনে ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে জেল থেকে যেন মুক্ত করেন। এই জন্য আমি বাউফলে বলি, কেউ কেউ তো দুষ্কৃতকারী ছিলেনই, কিন্তু এই সমস্ত মানুষেরা বলতেন যে ইবনে সিনায় গেলে শুধুমাত্র দাওয়া পাওয়া যায় না, মানে শুধু চিকিৎসা পাওয়া যায় না, ওখানে দাওয়ার সাথে আল্লাহর দয়াও পাওয়া যায়।